যতই ঘনিয়ে আসছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, ততই লম্বা হচ্ছে ইনজুরির কারণে ছিটকে যাওয়া তারকা ক্রিকেটারদের তালিকা। ভারত পাচ্ছে না তাদের দলের সেরা বোলার জসপ্রীত বুমরাকে। ইনজুরির কবলে পড়ে ভেঙে চুরে একাকার অস্ট্রেলিয়ার ক্রিকেট দলও। কামিন্স, স্টার্ক সহ নেই নিয়মিত পেসারদের একজনও। ইনজুরি আঘাত এনেছে আফগানিস্তান, সাউথ আফ্রিকা দলেও। তাই টুর্নামেন্ট শুরুর সপ্তাহখানেক আগে নতুন করে দল সাজাতে হচ্ছে দেশগুলোকে। বুমরাকে নিয়ে শঙ্কা ছিল আগে থেকেই, তাই হলো সত্যি। পিঠের চোট থেকে পুরোপুরি সুস্থ না হওয়ায় এই পেসারকে বাদ দেয়া হলো ভারতের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচে নতুন করে পিঠের চোটে পড়েন ভারতীয় এই পেসার। চোট থেকে সেরে না উঠলেও তাকে রেখেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করে Board of Control for Cricket in India বা বিসিসিআই। তারা ধারণা করেছিলেন হয়তো টুর্নামেন্ট শুরুর আগেই সেরে উঠবেন বুমরা, কিন্তু এবার তাকে বাদ দিয়ে নতুন করে দল সাজান গম্ভীর রোহিতরা। বুমরার বিকল্প হিসেবে Harshit Rana কে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে ভারত। ভারতীয় দলে আরও একটি পরিবর্তন আছে, তা হলো ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল। তার বদলি হিসেবে নেওয়া হয়েছে তেত্রিশ বছর বয়সী স্পিনার varun chakravarthy কে। তবে ইনজুরির কবলে পড়ে একেবারেই যাচ্ছে তাই অবস্থা অস্ট্রেলিয়ার স্কোয়াডের। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দলের তিনজন ক্রিকেটার ইনজুরি থেকে ছিটকে গেছেন আগেই। এরপর আকস্মিক অবসরের ঘোষণা দিয়েছেন অলরাউন্ডার মার্কাস স্টয়নিস। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে নিজেকে সরিয়ে নিলেন মিচেল স্টার্কও। ব্যক্তিগত কারণে মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্ট থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন তিনি। তবে কারণটা যে ইনজুরি তা বুঝতে পারবে যে কেউই। এর ফলে অস্ট্রেলিয়া বাধ্য হয়েই মূল দলের পেসারদের ছাড়াই খেলতে নামছে এই বৈশ্বিক আসরে। Pat Cummins, Josh Hazlewood দুজনই সর্বশেষ বর্ডার গাভাস্কার ট্রফিতে পড়েছিলেন চোটে। অ্যাঙ্কেলের চোটে ভোগা কামিন্স এখনও সেরে ওঠেননি পুরোপুরি। হ্যাজেলউডও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার মতো অবস্থায় নেই। আর মিচেল মার্শ ভুগছেন পিঠের চোটে। ফলে প্রাথমিক দলে পাঁচটি পরিবর্তন করতে হয়েছে অজিদের। ফলে প্যাট কামিন্সের বদলি হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অজি দলকে নেতৃত্ব দিতে দেখা যাবে টপ অর্ডার ব্যাটার Steve Smith কে। সেই সঙ্গে বিকল্প ক্রিকেটার হিসেবে সুযোগ পেয়েছেন Sean Abbott, Ben Dwarshuis, Jake Fraser McGurk, Spencer Johnson ও তানভীর সাঙ্গা। ইনজুরির কবলে পড়ে খেলা হচ্ছে না আফগান স্পিনার মোহাম্মদ গাজানফারেরও। চোটের কারণে তাকে অন্তত চার মাস মাঠের বাইরে থাকতে হতে পারে বলে নিশ্চিত করা হয়েছে। আফগানিস্তান দলের সম্প্রতি জিম্বাবুয়ে সফরের সময় চোট পান গাজানফার। আগেই জানা গেছে চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না মুজিবুর রহমানেরও। নতুন করে দলে নেওয়া হয়েছে নাঙ্গোয়ালিয়া খারোটেকে। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের জন্য দক্ষিণ আফ্রিকার স্কোয়াড ঘোষণা করার কিছুদিন পরই পিঠের চোটের কারণে ছিটকে যান পেসার Anrich Nortje. তার বদলে স্কোয়াডে নেওয়া হয়েছে ত্রিশ বছর বয়সী অলরাউন্ডার করবিন বোসকে। Adib Ashraf, Cricfrenzy.